আমার নবীজির আব্বার নাম হলো আব্দুল্লাহ, আব্দুল্লাহর আব্বার নাম হলো আব্দুল মুতালেব, আব্দুল মুতালেবের বাবার নাম হলো আব্দুল হাশেম, আব্দুল হাশেমের বাবার নাম হলো আব্দুল মুনাফ, আব্দুল মুনাফের বাবার নাম হলো নোয়া, নোয়ার বাবার নাম হলো আতিল, আতিলের বাবার নাম হলো জির, জিরের বাবার নাম হলো জাইম, জাইমের বাবার নাম হলো মোয়ান, মোয়ানের বাবার নাম হলো কাতান, কাতানের বাবার নাম হলো আকবার, আকবার বাবার নাম হলো জুর, জুরসের বাবার নাম হলো সিন, সিনের বাবার নাম হলো রাদিব, রাদিবের আব্বার নাম হলো হাসান, হাসানের বাবার নাম হলো কাল, কালের বাবার নাম হলো কিল, কিলের বাবার নাম হলো ওয়াসা, ওয়াসার বাবার নাম হলো তাবিয়া, তাবিয়ার বাবার নাম হলো মাসা, মাসার বাবার নাম হলো হিয়া, হিয়ার বাবার নাম হলো কুনা, কুনার বাবার নাম হলো রুনা, রুনার বাবার নাম হলো সাকিল, সাকিলের বাবার নাম হলো আজিম, আজিমের বাবার নাম হলো তুহা, তুহার বাবার নাম হলো তিবকা, তিবকার বাবার নাম হলো তামিম, তামিমের আব্বার নাম হলো ইসমাইল, ইসমাইলের বাবার নাম হলো ইব্রাহিম, ইব্রাহিমের বাবার নাম হলো তারেক, তারেকের বাবার নাম হলো সুজা, সুজার বাবার নাম হলো সামিয়া, সামিয়ার বাবার নাম হলো আনালা, আনালার বাবার নাম হলো কাবিয়া, কাবিয়ার বাবার নাম হলো ইয়াতিন, ইয়াতিনের বাবার নাম হলো তোহান, তোহানের বাবার নাম হলো মাসিয়া, মাসিয়ার বাবার নাম হলো সামান, সামানের বাবার নাম হলো জামিল, জামিলের বাবার নাম হলো আতারি, আতারি বাবার নাম হলো শীষ, শীষের বাবার নাম হলো আতারি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হরণ চৌধুরী আল হাসানি ওয়াল হুসাইনি জালালিয়া দরবার শরীফ, জনাব হযরত মাওলানা শাহ মোহাম্মদ জামাল হোসেন জালালী সাহেব।
আহা সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছি, দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম। কি কইতাম বাবা, এমন না নবী, এমন না নবী, নবী বলে আমাদের মতো একজন মানুষ। নাউজুবিল্লাহ কইতেন না। হ্যাঁ, আল্লাহ কি কয়, আল্লাহ কিতা কয় সূরা বাকারার মধ্যে? হ্যাঁ, সূরা বাকারার মধ্যে কিতা কয়? 113 নম্বর আয়াতে কইতেছে কি, আল্লাহ মাকা মা লাম তাকু তাআলাম। আছে কি নাই? কি ও হাফেজ সাহেবের কথা কয় না কা? আল্লাহ কিতা কয়? এই আল্লাহ নিজে কইতেছে, আসসালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামু ইয়া মিশিন এরকম কইরো না। ওম সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামু ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নিজে কইতেছে, আমার বন্ধু হইল ছাত্র, আমি শিক্ষক। আমি শিক্ষক হইয়া আমার বন্ধুরে এমন ভাবে শিক্ষা দিছি, আমি যা জানি আমার বন্ধু তা জানে, আমি যা দেখি আমার বন্ধু তা দেখে, আমি যা শুনি আমার বন্ধু তা শুনে, শুনিতে থাকিব কিয়ামত পর্যন্ত। আমার আল্লাহর হাবিব কইতেছে, আমার আল্লাহ এমন এত বড় শক্তি দিছে, কয় কেমন না শক্তি? ইন্নাল্লাহা কাদ রাফা'a আলিয়া দুনিয়া ফাআনা আনজুর ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন ফিহা ইলা ইয়াউমিল কিয়ামাতে কাআন্নামা আনজুর ইলা কাফি হাদিহি রাউল তিবরানি ওয়াল হাকিম আন আব্দুল্লাহ ইবনে উমর হাদা হাদিসুন সহিহ। কয় আল্লাহ আমার এমন বড় শক্তি দিছে রে, মাসিক থেকে মাগরিব পর্যন্ত, সীমাই থেকে জুনুব পর্যন্ত, সাত আসমান সাত জমিন, হাজার হাজার জাত, আমি মদিনাওয়ালা থেকে মদিনা থেকে হাতের তারকা দেখতে কোনো যেন সমস্যা না হয়। আমি আমার আল্লাহ আমার এত বড় ক্ষমতা দিছে, আমি দেখি দিছি, দেখিতে থাকিব কিয়ামত পর্যন্ত। নবী আপনার দরবারে আমরা গোলাম নবী আমরা গোলাম। এবং নবীর কই নবী বলে আমাদের দরবার নবীদের কি সম্বন্ধ তো কইতে না। পৃথিবীর জমিনের মধ্যে দুইটা শক্তি, একটা শক্তি হইল বেলায়ের শক্তি, আর একটা নাম হইল নবুয়ত শক্তি। নবুয়ত শক্তি দরজা বন্ধ। আমার দয়াল নবীর জাহিরি ভাবে যখন বিদায় নিয়েছে, নবুয়ত শক্তির দরজা বন্ধ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত বন্ধ থাকবে। সাথে সাথে বেলায়ের শক্তি দরজা খুলে গেছে রে, এই দরজা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। সারা পৃথিবীর মানুষ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যা জাতি আছে, সকল জাতির আল্লাহ বাসা দিয়া চামড়া দিয়া আবৃত করে। এই জন্য ইমাম জলি বলতেছে, 40 জন বাসা।
গায়ে যে শক্তি, একজন মুমিন ব্যক্তির গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন মুমিন ব্যক্তির গায়ে যে শক্তি, একজন আবদালের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন আবদালের গায়ে যে শক্তি, একজন আওতাবের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন আওতাবের গায়ে যে শক্তি, একজন নকিবের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন নকিবের গায়ে যে শক্তি, একজন আরাফের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন আরাফের গায়ে যে শক্তি, একজন মানসুবাদের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন মানসুবাদের গায়ে যে শক্তি, একজন মুবারকবাদের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন মুবারকবাদের গায়ে যে শক্তি, একজন সাপের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন সাপের গায়ে যে শক্তি, একজন আলেমের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন আলেমের গায়ে যে শক্তি, একজন মৌলবীর গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন মৌলবীর গায়ে তার শক্তি, একজন মাওলানার গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন মাওলানার গায়ে যে শক্তি, একজন আল্লামার গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন আল্লামার গায়ে যে শক্তি, একজন ফাহামার গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন ফাহামার গায়ে যে শক্তি, একজন মোল্লার গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন মোল্লার গায়ে যে শক্তি, একজন অলির গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন অলির গায়ে যে শক্তি, একজন বাংসবাসের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন গাউসবাগের গায়ে যে শক্তি, একজন কুতুবের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন কুতুবের গায়ে যে শক্তি, একজন কুতুবে আক্তাবের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন কুতুবে আক্তাবের গায়ে যে শক্তি, একজন কুতুবে জাবিদের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন কুতুবে জাবিদের গায়ে যে শক্তি, একজন কুতুবুল আশরাফের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন কুতুবে আশরাফের গায়ে যে শক্তি, একজন দরবেশের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন দরবেশের গায়ে যে শক্তি, একজন ইমামের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন ইমামের গায়ে যে শক্তি, একজন ইমামে আজমের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন ইমামে আজমের গায়ে যে শক্তি, একজন গাউসুল পাকের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন গাউসুল পাকের গায়ে যে শক্তি, একজন গাউসুল আজমের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন গাউসুল আজমের গায়ে যে শক্তি, একজন গাউসুল সাকালাইনের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন গাউসুল সাকালাইনের গায়ে যে শক্তি, একজন তাবে তাবিনের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন তাবে তাবিনের গায়ে যে শক্তি, একজন তাবিনের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন তাবিনের গায়ে যে শক্তি, একজন সাহাবীর গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন সাহাবীর গায়ে যে শক্তি, একজন মুহাজিরের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন মুহাজিরের গায়ে যে শক্তি, একজন আনসারের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন আনসারের গায়ে যে শক্তি, একজন শহীদানের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন শহীদানের গায়ে যে শক্তি, একজন ফারুকের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন ফারুকের গায়ে যে শক্তি, একজন ফারুক আজমের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন ফারুক আজমের গায়ে যে শক্তি, একজন সিদ্দিকের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন সিদ্দিকের গায়ে যে শক্তি, একজন সিদ্দিকে আকবরের গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন সিদ্দিকে আকবরের গায়ে যে শক্তি, একজন ফেরেশতার গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন ফেরেশতার গায়ে যে শক্তি, একজন আদনা নবীর গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন আদনা নবীর গায়ে যে শক্তি, একজন সাকাইতুল্লাহর গায়ে তাতে কোনো শক্তি, 40 জন ফাঁকাতুল্লাহ গায়ে যে শক্তি, একজন বরকতুল্লাহ গায়ে তাতে কোনো শক্তি, 40 জন বরকতুল্লাহ গায়ে যে শক্তি, একজন রহমতুল্লাহ গায়ে তাতে কোনো শক্তি, 40 জন রহমতুল্লাহ গায়ে যে শক্তি, একজন কুদরতুল্লাহ গায়ে তাতে কোনো শক্তি, 40 জন কুদরতুল্লাহ গায়ে যে শক্তি, একজন রাসূলুল্লাহ গায়ে তাতে কোনো শক্তি, 40 জন রাসূলুল্লাহ গায়ে যে শক্তি, একজন হাবিবুল্লাহ গায়ে তার থেকে বেশি শক্তি, একজন এরপরে লাগিয়ে আমাদের খেলা।
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী অলির দুশমনেরা, নবী অলির দুশমনেরা।
দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছি। দয়াল নবী সুরার নাম, সুরার নাম, সুরার নাম কি না সুরার নাম, খালি সুরা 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 রে ওরে সুরা। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি। সূরা, সূরা ফাতিহা, সূরা ফাতিহার পর সূরা বাকারা, সূরা বাকারার পর সূরা ইমরান, সূরা ইমরানের পর সূরা নিসা, সূরা নিসার পর সূরা মাইদা, সূরা মাইদার পর সূরা আনাম, সূরা আনামের পর সূরা আরাফ, সূরা আরাফের পর সূরা আনফাল, সূরা আনফালের পর সূরা তওবা, সূরা ইউনুস, সূরা ইউনুসের পর সূরা তওবা, সূরা তওবার পর সূরা হুদ, সূরা হুদের পর সূরা ইউসুফ, সূরা ইউসুফের পর সূরা রদ, সূরা রদের পর সূরা ইব্রাহিম, সূরা ইব্রাহিমের পর সূরা হিজর, সূরা হিজরের পর সূরা নাহল, সূরা নাহলের পর সূরা বানী ইসরাইল, সূরা বানী ইসরাইলের পর সূরা কাহফ, সূরা কাহফের পর সূরা মরিয়ম, সূরা মরিয়মের পর সূরা তোহা, সূরা তোহার পর সূরা আম্বিয়া, সূরা আম্বিয়ার পর সূরা হজ, সূরা হজের পর সূরা মুমিনুন, সূরা মুমিনুনের পর সূরা নূর, সূরা নূরের পর সূরা ফুরকান, সূরা ফুরকানের পর সূরা শুআরা, সূরা শুআরার পর সূরা নামল, সূরা নামলের পর সূরা কাসাস, সূরা কাসাসের পর সূরা আনকাবুত, সূরা আনকাবুতের পর সূরা রুম, সূরা রুমের পর সূরা লুকমান, সূরা লুকমানের পর সূরা সাজ্জাদ, সূরা সাজ্জাদের পর সূরা আহজাব, সূরা আহজাবের পর সূরা সাবা, সূরা সাবার পর সূরা ফাতির, সূরা ফাতিরের পর সূরা ইয়াসিন, সূরা ইয়াসিনের পর সূরা সাফাত, সূরা সাফাতের পর সূরা সুয়াদ, সূরা সুয়াদের পর
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
মাইক
মারহাবা।
হ্যাঁ, সূরা সুয়াদের পর সূরা জুমার, সূরা জুমারের পর সূরা মুমিন, সূরা মুমিনের পর সূরা ফুসসিলাত, সূরা ফুসসিলাতের পর সূরা আশুরা, সূরা আশুরার পর সূরা আজ-জুখরুফ, সূরা আজ-জুখরুফের পর সূরা আদ-দুখান, সূরা আদ-দুখানের পর সূরা জাসিয়া, সূরা জাসিয়ার পর সূরা মুহাম্মদ, সূরা মুহাম্মদের পর সূরা ফাতাহ, সূরা ফাতার পর সূরা হুজরাত, সূরা হুজরাতের পর সূরা কাফ, সূরা কাফের পর সূরা জারিয়াত, সূরা জারিয়াতের পর সূরা তুর, সূরা তুরের পর সূরা নাজম, সূরা নাজমের পর সূরা কামার, সূরা কামারের পর সূরা আর রহমান, সূরা আর রহমানের পর সূরা ওয়াকিয়া, সূরা ওয়াকিয়ার পর সূরা হাদিদ, সূরা হাদিদের পর সূরা মুজাদালা, সূরা মুজাদালার পর সূরা হাশর, সূরা হাশরের পর সূরা মুমতাহিনা, সূরা মুমতাহিনার পর সূরা সফ, সূরা সফের পর সূরা জুমা, সূরা জুমার পর সূরা মুনাফিকুন, সূরা মুনাফিকের পর সূরা তাগাবুন, সূরা তাগাবুনের পর সূরা তালাক, সূরা তালাকের পর সূরা তাহরিম, সূরা তাহরিমের পর সূরা মুলক, সূরা মুলকের পর সূরা কলম বা নুন, সূরা নুনের পর সূরা হাক্কা, সূরা হাক্কার পর সূরা মারিদ, সূরা মারিদের পর সূরা নূহ, সূরা নূহের পর সূরা ইনস, সূরা জিন, সূরা জিনের পর সূরা মুজাম্মিল, সূরা মুজাম্মিলের পর সূরা মুদাসসির, সূরা মুদাসসিরের পর সূরা মুদাসসিরের পর সূরা কিয়ামা, সূরা কিয়ামার পর সূরা ইনসান, সূরা ইনসানের পর সূরা মুরসালাত, সূরা মুরসালাতের পর সূরা নাবা, সূরা নাবার পর সূরা নাদিয়াত, সূরা নাদিয়াতের পর সূরা আবাসা, সূরা আবাসার পর সূরা তাকবীর, সূরা তাকবীরের পর সূরা ইনফিতির, সূরা ইনফিতিরের পর সূরা মুতাফফিফিন, সূরা মুতাফফিফিনের পর সূরা ইনশিকাক, সূরা ইনশিকাকের পর সূরা বুরুজ, সূরা বুরুজের পর সূরা তারিক, সূরা তারিকের পর সূরা আলা, সূরা আলার পর সূরা গাশিয়া, সূরা গাশিয়ার পর সূরা ফজর, সূরা ফজরের পর সূরা বালাদ, সূরা বালাদ, সূরা বালাদের পর সূরা আশ-শামস, সূরা আশ-শামসের পর সূরা লাইল, সূরা লাইল, সূরা লাইলের পর সূরা লাইলের পর সূরা আদ-দুহা, সূরা আদ-দুহার পর সূরা ইনশিরা, সূরা ইনশিরার পর সূরা তিন, সূরা তিনের পর সূরা আলাক, সূরা আলাকের পর সূরা কদর, সূরা কদরের পর সূরা বাইনা, সূরা বাইনার পর সূরা জিলজাল, সূরা জিলজালের পর সূরা আদিয়া, সূরা আদিয়ার পর সূরা করিয়া, সূরা করিয়ার পর সূরা তাকাসসুর, সূরা তাকাসসুরের পর সূরা আসর, সূরা আসরের পর সূরা হুমাযা, সূরা হুমাযার পর সূরা ফিল, সূরা ফিলের পর সূরা কুরাইশ, সূরা কুরাইশের পর সূরা মাউন, সূরা মাউনের পর সূরা কাউসার, সূরা কাউসারের পর সূরা কাফিরুন, সূরা কাফিরুনের পর সূরা নাসর, সূরা নাসরের পর সূরা লাহাব মাজাদা, সূরা মাজাদার পর সূরা ইখলাস, সূরা ইখলাসের পর সূরা ফালাক, সূরা ফালাকের পর সূরা নাস।
মারহাবা, মারহাবা।
প্রেমের জ্বালা বুঝবে কে দয়াল বিহীনে, প্রেমের জ্বালা বুঝবে কে দয়াল বিহীনে, সে জালা এক সে জাহানে। আয় মোহাম্মদ কমলে আলা আয় রে আর বহু কে আয় মোহাম্মদ কমলে মৌলা আয় রে আমার বহু কে আয় দাগা দাগা তোর কে
।
আপনি বলেন আপনার উম্মতরা যেন আমারে ডাকে, কি করে ডাকে? তারা যদি ডাকে তাদের ডাকে আমি সাড়া দেন। আর তারা ডাকতে গিয়া তাদের ডাকে যদি কেউ বাধার সৃষ্টি করে, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে শাস্তি দিয়ে লয়ে যাও। আসলে ওলি আল্লাহর বিরুদ্ধে যদি কেউ রুখে দাঁড়ায়, আল্লাহ কি করে? শেফা শরীফের হাদিস, মান আদালি ওয়ালিয়াম ফাকাদ আযানতু বিল হারবে। ওলি আল্লাহর বিরুদ্ধে কেউ যদি রুখে দাঁড়ায়, আল্লাহ নিজে যুদ্ধের ঘোষণা করে। কথা কয় না। আল্লাহ কয়, আমার নবীজি জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবীজি কইতেছে, হে বারোলাই খুদা, আমার উম্মতরা আল্লাহরে কেমনে ডাকতো? কয় ফাসকুরুল্লাহ কা যিকরাকুম আবাআকুম ওয়া আশাদ্দা যিকরা। সূরা বাকারা 200 নম্বর আয়াত। সুবহানাল্লাহ কয়। বাবারে, আমি তো আয়াতের কথা কইতে হয় কেন জানো? সূরার নামটা কেন কোন লাগে? কারণ আমি তো অন্ধ। কথা কয় না, হ্যাঁ, আমি তো অন্ধ। অন্ধের কোনো ফিরারি আছে না। এই শেফা শরীফের হাদিস প্রথম বলল নি ভাই, আকজিরু ওয়ালা আকসিরু কলবে ফিজু নুরাইনে ওয়ালা আহাদি ওয়া কাবিরুল্লাহু ফি কলবি নূর। হেতে আতুর লুলাহ ওই কানা খোয়া, তার অন্তরে চক্ষু খোলা থাকে, সে পরিপূর্ণভাবে ফিরালি করতে পারে। খবরদার, নষ্ট করিও না নিজের শক্তি, বালা শক্তি দিয়ে কানা করিয়া। হ্যাঁ, ওই ভাইয়া তো সামনে পাগল বললে বাতি জ্বলে, মুন্সি বললে জ্বলে না, পাগলার ভিতর কারবার আছে, কানার চোখে দেখে না, পাগলার ভিতরে মাল আছে, পাগলার ভিতরে মাল আছে, কানার চোখে, আরে কানার চোখে দেখলি না, মুন্সি পাগল বললে বাতি জ্বলে, মুন্সি বললে জ্বলে না। যাক, আমি যাব না ভাই, একটু মজা খাইতেছে, আমার বিষ মজা খাইতেছে, ওখান কিন্তু পুরা দিতে আছে। সারবার হ্যাঁ, আমরা তো সমস্যা কেন, সমস্যা কেন? হ্যাঁ, আমার ভাইজান ইতারে আমি দিয়ে লাগি কেন আপনারা হ্যাঁ না যা হয় না, কারণ মানে কার দ্বারা সিন্নি গেলে মোল্লা এই বেটার আব্বাই সব, এই বেটা, এই বেটার আব্বাই দিছে আমার সব, এই বেটার বয়ের একটা ওই কথা দিতে এরকম মা ওয়াজের খুশি।
যাক, অনেক কথাই বললাম। আব্বা হুজুররা, আমার এলাকাবাসী যার যেখানে আছেন সবার প্রতি আবারও দাওয়াত রইল, এই চলতি মাস আগামী বছর এইভাবে চলবে চলবে কিয়ামত পর্যন্ত চলবে। আপনাদের সবাই দাওয়াত রইল। এই কথা বলে আপনাদের ভিতর থেকে আমার কথা ভাষায় যদি আপনারা মনে, আমার গ্রামবাসী মনে কষ্ট দিয়ে থাকে, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দেবেন আপনাদের সন্তান হিসাবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।